ভাব যাই না ফেলিছে। মির্জা ভাই, আপনি এখন বিএনপি হতাশ হয়েছে, বা আপনার দলের মার্কা নিয়ে যারা ইলেকশন করবে সে সমস্ত সিট পার্টি তারা হতাশ হয়েছে, মেনে নেব।
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে? দিদি হয়ে গেছে, এখনই দিতেছি।
আপনি তো অন্তর্জামী না, জাতির অন্তরের কথা কেমনে জানবেন?
তিনশো টাকা দিদি।
যাই হোক, আপনারা বুঝাইতে পারেন নাই জাতিকে যে কেন ডিসেম্বরে নির্বাচন দেওয়া দরকার, তাই আপনার চাওয়াটা জাতির চাওয়া হয়ে ওঠেনি।
আপুদের মতো।
বেদ্যবি নিয়েন না, মুরব্বী মানুষ।
তোর ভালো লেগেছে?
হাসিনাকে কেন সরানো দরকার এটা ন্যারেটিভ আপনারা তৈরি করতে পারেন নাই, করেনও নাই।
হ্যাঁ। তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
মেলা মানুষ মিলে তৈরি করছে, আপনারা সামনে বসে থাকিছেন।
ওই আপুদের মতো ব্যাগে টাকা রাখবো।
তাই ন্যারেটিভ নির্মাণের যে তাগদ, যে হিম্মত, যে স্ট্র্যাটেজিক চিন্তা লাগে, সেটা আপনারা ভুলে বসে আছেন, বা আপনাদের কখনোই ছিল না।
আচ্ছা, তোর কাছে টাকা আছে? হ্যাঁ। তুই টাকা পাইলি কোথায়?
যতগুলো পলিটিক্যাল পদক্ষেপ নিছেন হাসিনা পড়ার পরে সব ফেল করছে, আটারলি ফেল করছে।
তুমি দাও তো রোজ। আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
এটা আপনাদের কর্মীদের মনোবল কেমন ভাঙিয়ে দিছে সেটা বুঝবেন যতদিন যাবে ততদিন।
আমি যেগুলো টাকা দেই সেগুলো তুই রেখে দিস. হ্যাঁ বাবা।
আপনি যেটা করতে চান সেটার পক্ষে এমন কনভিন্সিং যুক্তি হাজির করতে হয় যা উপেক্ষা করার ক্ষমতা কারো থাকে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দিয়ে দেবো। ভাইয়া, আমার কাপড়গুলো হয়ে গেছে?
এটাই বয়ান বা ন্যারেটিভ তৈরির শক্তি। আপনারা যা দাবি করলেন এটা যে পাইলেন না, আপনাদের কর্মীদের কনফিডেন্স থাকবে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
পাঁচই আগস্টের পরে যা যা অর্জন তার সাথে আপনারা আপনাদের দলকে কানেক্ট করতে পারেন নাই।
কত হয়েছে ভাইয়া? তিনশো টাকা দিদি।
বত্রিশ নম্বর জয় বাংলা কইরা দেওয়া, আওয়ামী লীগ নিষিদ্ধ করা, এই দুইটা মাইলস্টোন ইভেন্টে আপনাদের কোনো সংশ্লিষ্টতা নেই।
বাবা, আমার
আপনারা বিরোধিতা করছেন আওয়ামী লীগ নিষিদ্ধের, ট্রল করছেন সেই সময়।
ভালো লেগেছে? হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আপনারা প্রফেসর ইউনূসের কাছে রোড ম্যাপ চান নির্বাচনে, আপনাদের দলের রোড ম্যাপ আছে?
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
নাই।
আপুটার মতো ব্যাগ।
এই দশ মাসে কি করেছেন? ভার্চুয়ালি কিছুই না।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
না না না, দুইটা বড় কাজ করেছেন, ইন্ডিয়ার সাথে আর ওয়াকারের সাথে সিস্টেম করেছেন, দখল চান্দাবাদি করেছেন, গরুর হাট সবজির বাজার থেকে শুরু করে টেলিভিশন কোম্পানি, পদ পদবি ইত্যাদি আর কত কিছু।
তুই টাকা পাইলি কোথায়? আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
আর মানুষের ঘৃণা কামাইছেন, কামাই ভালোই করেছেন।
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
যারা একসময় বন্ধু ছিল তাদের শত্রু বানাইছেন।
হ্যাঁ বাবা, রেখে দেই।
না না, আমরা বানাই নাই আপনাদের শত্রু, আপনারাই আমাদের বানাইছেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ দিয়ে দেবো।
আপনাদের দলের প্রতিষ্ঠাতা বলতেন বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নাই।
ভাইয়া, আমার কাপড়গুলো কি হয়ে গেছে?
বিদেশে আমাদের বন্ধু আছে, বিদেশে আমাদের প্রভু নেই।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
দেশে আপনারা বন্ধুহীন, বিদেশে কয়টা ফুফু আছে আল্লাহ মালুম।
হয়েছে ভাইয়া?
বিএনপির জন্য ডিসেম্বরের নির্বাচন চাওয়াটা একটা bad idea, very bad, extremely bad idea.
তিনশো টাকা দিদি। এই যে নেন। বাবা, ওই ব্যাগ চাই।
কেন জানেন? জানেন না, এটাও জানেন না। আসেন এটা আলাপ করি।
তোর ভালো লেগেছে? হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ডিসেম্বরে যতগুলো নির্বাচনে বিএনপি অংশ নিছে গোহারা আছে, গোহারা একটা না দুইটা নির্বাচনে অংশ নিছে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি? ওই আপুটার মতো ব্যাগে টাকা।
দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর এই যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের নির্বাচনে বিএনপি গোহারা আছে।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে? হ্যাঁ আছে।
আবার তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো শেখ হাসিনার অধীনে নির্বাচন গোহারা আছে।
তুই টাকা পাইলি কোথায়?
প্রথমটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, পরেরটা হাসিনার অধীনে নির্বাচন ছিল।
তুমি দাও তো রোজ। আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়?
আওয়ামী লীগ ইচ্ছা করে ডিসেম্বরে নির্বাচন ফেলত, ওইটা তো তার খেলার মাঠ।
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
কুসুম কুসুম মুক্তিযুদ্ধের চেতনার চূড়ান্ত অর্গাজম হয় যেই সময়, সেই সময় নির্বাচন ফেলে কর্মীদেরকে উদ্দীপ্ত করে কাজে নামাইতো।
হ্যাঁ বাবা, রেখে দিই। আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগ দিয়ে দেবো।
সে সিস্টেম করে ডিসেম্বরে সবসময় নির্বাচন যেন হয় ওই কাম করেছে, এটা আপনারা বুঝতে পারেন নাই।
ভাইয়া, আমার কাপড়গুলো কি হয়ে গেছে?
এই সালসা খাওয়াইছে বিএনপি রে ইন্ডিয়া আর ওয়াকার, তাই বিএনপি খাইছে ডিসেম্বরের নির্বাচন।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি। কত হয়েছে ভাইয়া?
নিজে কখনো চিন্তা করেনি আরে ডিসেম্বর কেন, কেন নভেম্বর বা জানুয়ারি না?
তিনশো টাকা দিদি। এই যে নেন।
নির্বাচনে তো প্রতিপক্ষ চুপচাপ বসে থাকে না, তাই না?
বাবা, আমার একটা ব্যাগ চাই।
সে কিছু করে, সে বারে বারে বলতে থাকবে ডিসেম্বরের নির্বাচনে যাবেন, বারে বারে বলতে থাকবে আরে দূর, বিএনপি ডিসেম্বরের নির্বাচনে জিতে না।
ভালো লেগেছে? হ্যাঁ।
হ্যাঁ দেখেন কবে নির্বাচনে জিতেছে, জিতেছে দেখেন এই দুইটা নির্বাচনে হারিয়েছে গোয়ার, এবার হারবে।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি? ওই আপুর মতো ব্যাগে টাকা।
আপনার হয়তো এটা তো কুসংস্কার, আপনারা তো আবার বিজ্ঞান বিজ্ঞান করেন।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
জি না, এটা সংস্কার, এটা কাজ করে।
হ্যাঁ আছে।
ও আচ্ছা আচ্ছা, সংস্কার শুনলে তো আবার বিএনপির গাত্রদাহ শুরু হইতে।
তুই টাকা পাইলি কোথায়? তুমি দাও তো।
তুখোড় সংসদ বাংলাদেশে আর পায় নাই। ওইটাই বিএনপির প্রথম রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র গঠন, খেলতে নেমেই চ্যাম্পিয়ন হয় বিএনপি।
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়? আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
আর তখন জিয়াউর রহমান নেতা, প্রেসিডেন্ট।
বাবা, রেখে দিই। আচ্ছা ঠিক আছে,
যাকে বলে সোনায় সোহাগা। বিএনপির যাত্রা শুরু, রাষ্ট্র ক্ষমতা জিয়াউর রহমানের অধীনে, নতুন রাষ্ট্র গঠন, বাকশালের ধ্বংসস্তূপের উপরে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করা।
ভাইয়া, আমার কি প্লেস?
আর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন খালেদা জিয়া প্রথম জিতে সরকার গঠন করে, সেটা ছিল সাতাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই। ওই নির্বাচনে খালেদা জিয়া রাজনীতিবিদ থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন।
বাবা, মতো আমার
বিএনপির দুইটা ল্যান্ডমার্ক নির্বাচন দুইটাই ফেব্রুয়ারিতে।
তোর ভালো লেগেছে?
রাজনীতিতে তো আপনাদেরকে হিস্টোরিক্যাল ন্যারেটিভের শুরুতে পৌঁছায় দিতে হয়, কর্মীদেরকে আপনাকে কানেক্ট
হ্যাঁ, খুব ভালো।
তুই এত বড় ব্যাগ নিয়ে কি করবি?
করে দিতে হয়। আপনি কানেক্ট করে দিতে পারতেন জিয়ার খালেদা জিয়ার হেরিটেজের সাথে, কইতেন বাংলাদেশের দুইবার রাষ্ট্রকে নতুন ভাবে তৈরি করছে
ওই টাকা
টাকা আছে?
বিএনপির সংসদ, আমরা ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে ফিরে যাব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত ধরে বাকশাল উত্তর বাংলাদেশ তৈরির সময়
টাকা পাইলি কোথায়?
তুমি দাও।
বিএনপি গঠিত হয়েছে। তারা নির্বাচনে অংশ নিচ্ছে প্রথমবারের মতো জিয়াউর রহমানের নেতৃত্বে।
আমি যে টাকা সেগুলো দিয়ে
বাংলাদেশের সত্যিকারের নির্মাণ শুরু হয় এইখান থেকে।
রেখে দিস.
তারপর দ্বিতীয়বার শহীদ জিয়ার মৃত্যুর পরে ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে বিএনপি উঠে দাঁড়ায় একটা সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়া।
আচ্ছা ঠিক আছে, নিয়ে দেবো।
ভাইয়া, আমার কাপড় হয়ে গেছে?
স্বৈরাচারের পতনের পরে নতুন করে রাষ্ট্র পুনর্নির্মাণের শুরুর সেই সময়টা দুই নির্বাচনই ফেব্রুয়ারিতে।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
আবার সেই সময় আসছে, ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশের রাষ্ট্র পুনর্গঠনের দায়িত্ব নিতে বিএনপি সেই একই ফেব্রুয়ারিতে নির্বাচনে নামবে।
কত হয়েছে ভাইয়া? বাবা, আমায়
এইবার তৃতীয়বারের মতো বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তোলার দায়িত্ব নেবে বিএনপি।
তোর ভালো লেগেছে?
সেই ফেব্রুয়ারির ঐতিহ্যের অংশীদার হবে আবার বিএনপি, যে ঐতিহ্যের সৃষ্টি শহীদ জিয়ার হাতে,
ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ নিয়ে কি করবি?
পরিপুষ্ট খালেদা জিয়ার হাতে, আর তার পূর্ণ বিকাশ হবে আজকে আপনার হাতে।
আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
আপনারা সেই যোগ্য উত্তরাধিকার যারা জিয়ার জ্বালায় যাওয়া মশাল হাতে জাতিকে আবার নতুন করে পথ দেখাবেন, আবার ফিরে আনবেন সেই ঐতিহাসিক মুহূর্তকে।
তুই টাকা পাইলি কোথায়?
আপনার কর্মীর রক্তে আগুন ধরে যাবে, ঝাঁপায় পড়বে আপনার কর্মীরা।
তুমি দাও তো রোজ।
এই কাজটাই আমরা করেছি, আমি তো করেছি, আপনারা তো বক্তৃতাও দিবার পারেন না, কর্মীদের জায়গায় তুলতে
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়, আমি যে টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা, রেখে দেই।
পারেন না, খালি কইতে পারেন প্রস্তাব করে ভাষায় দিব, চব্বিশ ঘন্টা টিকতে পারবেন না, হ্যাঁ ফু দিলে উড়ে যাবো, এই সমস্ত।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
এর বাইরে কিছু কইতে পারেন না।
ওগুলো কি প্লেস হয়ে গেছে?
কর্মীরা আপনাদের বক্তৃতা শুনে না, কথাই শুনে না।
হ্যাঁ দিদি, হয়ে গেছে।
আজকে আপনার কর্মীরা এসে কয়, এগুলো শিখাইছেন যে আমি মানুষের ইমোশন নিয়ে খেলা করি।
কত হয়েছে ভাইয়া?
রাজনীতি তো ইমোশনই, ইমোশন ছাড়া কেউ বন্দুকের সামনে বুক পাইতা দেয়? আবু সাইদ কিসের জন্য বুক পাইতা দিছে? আপনি এমন স্বপ্ন দেখাবেন যে সে মনে করবে এই স্বপ্ন অর্জনের জন্য জীবন দিয়ে দেওয়া যায়।
বাবা, তো আমার
তোর ভালো লেগেছে?
আপনার তার হৃদয়কে ছুঁইতে হবে, বুকের ভিতর আগুন জ্বালাই দিতে হবে।
ভালো লেগেছে।
তারপরে সে বলতে পারে বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছে, গুলি কর।
করবি?
ওইটাই ইমোশন।
ওই আপুটার মতো রাখবো।
ইমোশন ছাড়া রাজনীতি নাই, ইমোশন ছাড়া সৃষ্টি করা যায় না, ইমোশন ছাড়া বিপ্লব করা যায় না, ইমোশন ছাড়া অভ্যুত্থান করা যায় না।
টাকা আছে?
হ্যাঁ আছে।
রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং ভোটারদের আস্থা ফেরাইতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি,
তুই টাকা পাইলি কোথায়?
তুমি দাও তো।
প্রশাসনিক প্রস্তুতি জরুরি। এখনো তো আপনারা সবাই বলেন যে হাসিনার ফেলায় যাওয়া প্রশাসন কাজ করতেছে, তাই না?
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়, আমি যে টাকা দিই সেগুলো।
প্রশাসনের গতি আসে নাই তো সেরকম। সংলাপ এবং সমঝোতার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
নির্বাচনের জন্য আরো আরো সময় দরকার। অন্তর্ভুক্তি মানে সব দলের অংশ নেওয়া না, সব জনগণের অংশ নেওয়া।
ভাইয়া, আমার প্লেস হয়ে গেছে?
তিন নাম্বার, আন্তর্জাতিক স্বীকৃতি এবং পর্যবেক্ষণের সুযোগ।
হ্যাঁ দিদি, হয়ে গেছে।
এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সময় দিলে আন্তর্জাতিক পর্যবেক্ষক আনার প্রস্তুতির সময় এবং সুযোগ থাকবে, যা নির্বাচনকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি এবং বৈধতা দিবে।
কত হয়েছে?
চার নাম্বার, নির্বাচন কমিশনের প্রস্তুতি।
এই যে নে।
ওই দিদিটার মতো।
এর ফলে ভোটার তালিকা হালনাগাদ করা, সীমানা পুনর্নির্ধারণ, কারণ এখন যে সীমানা আছে এটা ওই দুই হাজার আট সালে সীমানা যেটা করে যে বিএনপিকে হারানো হয়েছিল, ওই
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তুই এত বড় ব্যাগ নিয়ে কি করবি?
সীমানাটা পুনর্নির্ধারণ করতে হবে এবং রোডম্যাপ প্রস্তুতিতে নির্বাচন কমিশনের জন্য পর্যাপ্ত সময় নিশ্চিত করতে হবে।
ওই আপুটার।
পাঁচ নাম্বার হচ্ছে দেড় কোটি প্রবাসীর ভোট নেওয়াটা
আচ্ছা তোর কাছে কি টাকা আছে?
হ্যাঁ,
এখন একটা বড় চ্যালেঞ্জ। এই বিশাল জনগোষ্ঠী শুধু রেমিটেন্স দেওয়া যায় কিন্তু ভোট দিতে পারে না।
তুই টাকা পাইলি কোথায়?
তুমি দাও।
ভোট যদি নিতে হয় তাহলে তার পর্যাপ্ত প্রস্তুতির জন্য সময় দরকার।
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়?
আমরা শুধু মানি মেশিন না তো, তাই না?
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
আমাদের রাষ্ট্রের নেতা নির্বাচনের সুযোগ দিতে হবে।
বাবা।
সবচেয়ে ভালো হয় যদি প্রবাসীদের জন্য সংসদে আসন থাকে, প্রবাসীরা প্রবাসীদেরকে নির্বাচিত করবে সংসদে যাওয়ার জন্য, এমপি হবে
আচ্ছা ঠিক আছে।
আমার কাপড়গুলো কি হয়ে গেছে?
প্রবাস থেকেই। তার জন্য প্রবাসীদের জন্য তিরিশ থেকে পঞ্চাশটা আসন করা উচিত। তো বিএনপি যদি এপ্রিলের সময় না মানে, তাহলে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
কত হয়েছে ভাইয়া?
সংস্কার না নির্বাচন, এই প্রশ্নে গণভোট নিতে।
তিনশো টাকা দিদি।
জিয়াউর রহমান গণভোট করছিল, আমাদেরও গণভোট করা যেতে পারে।
এই যে নেন।
রাজনৈতিক দলের রাহাজানি বন্ধ করার টাইম আসছে।
আমার একটা
রাজনৈতিক দল মানে দেশের মালিক না, সে যা খুশি বলবে আর আমরা সারা দেশের লোক মেনে নিব।
তোর ভালো লেগেছে?
গতকালকে স্ট্যাটাস দিয়েছিলাম তো ফেসবুকে প্রফেসর ইউনূসের বক্তব্যের আগে, সেটাই প্রফেসর ইউনূস বলছে।
কি করবি?
অনেকে বলতেছে যে প্রফেসর ইউনূসের বক্তব্যে নাকি আমার এপিসোডের প্রতিধ্বনি শুনতে পেয়েছেন। প্রফেসর ইউনূসের বক্তব্যের মূল যে কথা, সে কথাটা হইতেছে আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোনো প্রকার আপোষ করবেন না এবং দেশের বাইরের কোন শক্তির কাছে দেশের স্বার্থ বিকিয়ে দেবেন না।
তোর কাছে কি টাকা আছে? কি টাকা পেলি কোথায়? আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়? আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
এটাই মূল কথা।
হ্যাঁ বাবা, রেখে দেই।
এইবার আপনি শুনেন আমার কিছু এপিসোড শুনেন, এডিটর সাহেব শোনান, তারিখ দিয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাগ নিয়ে দেবো।
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং গণতান্ত্রিক ভবিষ্যতের সুরক্ষার দায়িত্ব
ভাইয়া, আমার কাপড়গুলো কি হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
বাংলাদেশের আপামর জনগণের, এবং আমরা অবশ্যই আমাদের এই দায়িত্ব সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলেও
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি।
সাফল্যজনকভাবে পালন করবো ইনশাল্লাহ। শুনে, যে কাজের শপথ আপনারা নিছেন
এই যে নেন।
বাবা, আপনার মতো আমার একটা ব্যাগ।
আমি তো সেই কাজই করি, আর সেটা হইতেছে আমাদের স্বাধীনতা সার্ব। আপনারা চাইছেন ডিসেম্বরে ভোট, কারণ কারণ আপনারা বুঝতেই পারেননি ডিসেম্বর আওয়ামী লীগের ক্যালেন্ডার আর ফেব্রুয়ারি বিএনপির কাব্য।
ভালো লেগেছে? তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
ওই আপুর টাকা।
তাদের ইতিহাস মুক্তিযুদ্ধের চেতনা, আপনার ইতিহাস রাষ্ট্র নির্মাণ।
তোর কাছে কি টাকা আছে?
আপনারা নিজেদের ইতিহাস ভুলে ভারতের প্ররোচনায় নিজের কোলে তুলে নিলেন
হ্যাঁ, আছে।
তুই টাকা পেলি কোথায়?
আওয়ামী ন্যারেটিভ। আফসোস। আওয়ামী লীগের লড়াই হইতেছে মুক্তিযুদ্ধের চেতনায় ভর করিয়া ফ্যাসিবাদ কায়েম।
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়?
আপনাদের হওয়া উচিত ছিল মুক্ত, আত্মমর্যাদাশীল, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ
আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
হ্যাঁ বাবা।
পুনর্গঠনের চেতনা। কিন্তু আপনারা কি করলেন?
আচ্ছা ঠিক আছে, নিয়ে দেবো।
ভারতের পায়ে মাথা দিলেন, ওয়াকারের কোলে গিয়া বসলেন, দলটা চালাইলেন ঠিক যেন কোনো ঠিকাদার সিন্ডিকেট
ভাইয়া, আমার কাপড়গুলো কি প্রেস হয়ে গেছে?
হ্যাঁ দিদি, হয়ে গেছে,
হাট বাজার চালাইতেছে। আপনারা নিজেরাই নিজেদের আদর্শকে হত্যা করলেন।
দিতেছি।
এবং আজ যারা আপনাদের কর্মী তাদের মনে
কত হয়েছে ভাইয়া?
তিনশো টাকা দিদি।
এখন ঘৃণা, লজ্জা, হতাশা আর অনিশ্চয়তা।
এই যে নেন।
আর প্রফেসর ইউনূস তিনি আপনাদের জায়গা নিচ্ছেন না, আপনারা কি যাচ্ছা তাই বলছেন।
বাবা, আমার ব্যাগ চাই।
তোর ভালো লেগেছে?
তিনি খালি বলছেন এই জাতি বিক্রি হতে পারে না।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তিনি আমাদের মর্যাদা দিচ্ছেন, তার কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে কোটি মানুষের আকাঙ্ক্ষা।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
আপুটার মতো ব্যাগ হয়।
আর আমরা পুতুল শাসন চাই না, ভারতের পালিত গাধাদের নেতা বানাবো না।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
আমরা সেই নেতৃত্ব চাই যারা বাংলাদেশকে নিজের ঘরের মতো
হ্যাঁ, আছে।
তুই টাকা পাইলি কোথায়?
ভালোবাসবে, বাংলাদেশের জাতীয় মর্যাদা পুনরুদ্ধার করবে।
তুমি দাও তো রোজ।
এই ঈদে তাই আনন্দের চেয়ে বড় হয়ে উঠুক এক শপথ।
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়?
আমরা।
আমি।